আলহামদুলিল্লাহ, আমাদের কোটাকাটি চলছে। গতকাল যে আমরা খাসিটা কিনেছিলাম সেই খাসি আজকে আমরা জবাই করেছি। এটা দিয়ে আমাদের মধ্যাহ্নভোজ হবে। তো মাংসগুলো খুবই সুন্দর, চর্বি বলতে গেলে খুবই কম হয়েছে, যেহেতু এটা আসলে একজন কৃষকের নিজের গৃহে পালিত। একটা আমাদের এই যে যাদেরকে আমাদের অ্যাকাউন্টিং এর ছোট ভাই একজন ছাড়া, তো সবাই আসলে স্বতঃস্ফূর্তভাবে এখানে কাজ করতেছে আনন্দ নিয়ে। এটা একটা পিকনিকের মতো আসলে আমাদের জন্য, আমরা এটাকে আসলে এনজয় করছি। রান্না চলছে, এখানে অলরেডি কলিজা রান্না করা হয়েছে। এই কলিজাটা এই ডালের সাথে দিয়ে দেওয়া হবে, এটা একটা আইটেম হবে। এছাড়া অন্যান্য অনেক জাতীয় বিভিন্ন জিনিস রয়েছে, তেল এবং কাঁচামরিচ থেকে পেঁয়াজ, পেঁয়াজ কুচি এবং আদা বাটা সবই রয়েছে। এখানে পোলার চাল রয়েছে। তো আমাদের এই হলের একজন প্রাক্তন রাঁধুনি, উনি এই রান্নাবান্নার কাজটা করছেন এবং ওনার নাকি রান্নার হাত রয়েছে ভালো, তিনি আগেও সুনাম কুড়িয়েছেন রান্নায়। তো আশা করি যে এবারও তিনি রান্নায় সেই সুনাম অক্ষুণ্ণ রাখতে পারবেন। চাচা, আপনার নাম কি?
জি, আমার নাম আমিনুল হক।
আপনার নাম কি? আমিনুল হক। আপনি আগে কোথায় রান্না বান্না করতেন?
আমি হাবিবুর রহমান হলে বাবুর্চি, প্রধান বাবুর্চি ছিলাম।
হাবিবুর রহমান হলে প্রধান বাবুর্চি ছিলেন। একটু পরে এখানে ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হবে, তারই প্রস্তুতি চলছে। সবাই শেষ সময় একটু নিজেকে ঝালিয়ে নিচ্ছে। বলার বল করছে, বল প্র্যাকটিস যেমন করছে তেমনি যিনি ব্যাট করবেন তিনি তার ব্যাটিং প্র্যাকটিসটা করে নিচ্ছেন। একটু পরে এখানে বিভিন্ন ব্যাচের সমন্বয়ে বা একটা ব্যাচের সাথে আরেকটা ব্যাচ প্রতিদ্বন্দ্বিতা করবে। দারুণ একটা উপভোগ্য টুর্নামেন্ট হবে আশা করি।
আমরা পেছন পিঠ।
শাপলা,
খেলা হচ্ছে
শাপলা শাপলা।
না না, আগে ভাই দিবে, তারপরে কল দেওয়া লাগবে।
ও তাই, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, ম্যান আর হচ্ছে যে ইয়া শাপলা।
শাপলা
ঠিক আছে, আপনি দেন, আমি উপরে দেন।
মারলাম। কে কল দিবে? কে?
আমি আমি কল দেবো।
দুজনেই পাই দিবে। হ্যাঁ ঠিক আছে।
শাপলা শাপলা।
ও তাহলে
দারুণ। আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের আকাশ ভাই মাঠে নেমে পড়েছে। দেখা যাক, প্রফেশনাল লাইফে খেলা দেখায়, এখন মাঠে খেলা দেখাতে আসছে। দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ। এক সাবেক ভাই বল করছে আর এক সাবেক ভাই ব্যাটিং করছে। ওয়াও, দারুণ ছক্কা।
সাজানো গোছানো চলছে, সবাই সুন্দর করে মাঠটাকে সাজাচ্ছে, দেখতে খুব উৎসব মুখর হয়ে উঠছে, ভালো লাগছে। আসলে সবার সম্মিলিত প্রয়াসে যে কোনো জিনিসই যে সুন্দর হয় তার প্রমাণ এই ছোট ভাইদের অনুষ্ঠানটি। ওদিকে চলছে রান্না বান্নার প্রস্তুতি, এদিকে চলছে খেলাধুলা।
তেইশতম ব্যাচ বনাম আঠাশতম ব্যাচ।
ভাই খেলার মধ্যে ছাড় নাই।
চার হয়ে গেল,
বড় আঠাশতম ব্যাচের খেলা আজকে লড়াই চলছে এবং আজকে এআইএস এর রাজত্ব চলছে।
চার রান, আউট হয়ে গেল।
গোল হয়ে গেল।
একদিকে যেমন চলছে খেলাধুলা, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ছোট ভাইদের, এখানে আঠাশতম ব্যাচ প্রতিদ্বন্দ্বিতা করছে তেইশতম ব্যাচের।
আমাদের সবচেয়ে ভালো উইকেটটা হারিয়ে ফেললাম, দেখা যাক।
তো এর পাশাপাশি এদিকে আমাদের চলছে রান্নাবান্নার প্রস্তুতি। আমাদের বিখ্যাত রাঁধুনি হাবিবুর রহমান হলের সাবেক প্রধান বাবুর্চি, উনি রান্নাবান্না করছেন, সম্ভবত মাংস রান্না করবেন এখন।
পাঁচশো টাকা আঠাশতম ব্যাচের সাথে বুঝাতে হবে।
এদিকে একটা আইটেম তৈরি হয়ে গেছে, আর এদিকে চলছে খেলাধুলা। ছোট ভাইদের আনন্দ দেখে আসলে ভালো লাগছে। আর ছোটদের মাঝে আসলে সবসময় আমি আনন্দ পাই থাকতে। আউট হয়ে গেল শাহিদুল, প্রথমেই আউট হয়ে গেল। এটা তো আসলে খেলা না, একটা মিলন মেলা। ছোট বড়দের যে ভেদাভেদ ভুলে একটা সমন্বিতভাবে আনন্দ করা যায়, এই ছোটদের মাঝে এসে সেটাই আসলে দেখতে পেলাম।
খেলা হচ্ছে টিম থান্ডার অ্যান্ড টিম ব্লান্ডারের মধ্যে। Team Blunder on batting side and team Thunder on bowling side. Now what is going on? Uh, oh, nice shot from Team Blunder and also a good bowling from Team Thunder. Now the next ball is, oh, nice shot, but it's not a four. The third ball is, oh, nice fielding from Team Thunder. They are nice player. Oh, shot! A good shot from Team Blunder. I think they are a winner team because the first boy of twenty-third is on batting side from Team Blunder. Now the final ball, what is, oh shit, shit shot. Mister Sabir Hussain on the strike. Oh, shit shot. Uh, uh, nice. And it is dot. Now second one. Oh, nice shot from Zakaria or Zakir Hussain.
Four run,
From Team Blunder. Oh!
Out.
Out. Feeling as well, right?
Another four.
Oh, Blunder. They are Blunder again, again, and again. Is oh, nice shot from Sabi.
Another four. Back to back four.
Back to back four, all, and it is dot. Oh, it's gone six and out. The Ajay from the third match. Oh, nice shot from Team Blunder.
Nice shot. I think it's nice get together as well. All of the batches of A I S, it's become A I S family.
সবাই গোল্লা মারতেছে, রবিউলের টিম গোল্লা মেরে মেরে মাঠ ছেড়ে যাচ্ছে। একটা ঐতিহাসিক খেলা হচ্ছে আজকে, নামছে আর গোল্লা মারছে। ওরে ফিল্ডিং, দারুণ ফিল্ডিং। আমরা আইসিসি থেকে আমাদের প্রথম ক্যাটাগরির একজন আম্পায়ার নিয়ে আসছি, সাকিব হোসেন, দক্ষ। ওরে ফিল্ডিং, জীবন দিয়ে দিবে কিন্তু হারবে না।
Nice shot, four run.
Nice nice. অনেকক্ষণ পরে একটি বাউন্ডারি দেখা পেলাম। আহমেদ পাকিস্তান থেকে আগত প্লেয়ার, তো অনেক দারুণ বল। ওরে আমাদের রেজাউল, বডি রেজাউল অস্ট্রেলিয়া থেকে আগত খেলোয়াড়।
দারুণ ফিল্ডিং, দারুণ।
রাজশাহী বিশ্ববিদ্যালয় শহীদ জিয়াউর রহমান হলের মাঠে আজকে একটি ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে। হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। দারুণ শট।
চার রান।
ও রেড বল।
ও, এখন সম্ভবত পোলাও রান্না হচ্ছে। এটা কি পোলার চাল দিয়েছেন না? পোলার চাল
পাকিস্তান থেকে আগত
সাদা হলো, মানে এটা কি দুধ দিতে হয়?
দারুণ শট।
ও, দুধ দিয়েছে, চাল দেবে একটু পরে। পোলার চাল রান্না করলে। ও আলহামদুলিল্লাহ, আমাদের মাংস প্রস্তুত, সুন্দর ঘ্রাণ আসছে, অনেক গরম গরম।
এই যে আমাদের
পনেরো কেজি মাংস হয়েছে। আর এখানে ডাল দিয়ে মাংসের যে কলিজা এবং তার অ্যাক্সেসরিজ, এগুলো দিয়ে ডাল রান্না হয়েছে। ডালটাও দেখতে খুবই সুন্দর হয়েছে। আর পরবর্তীতে পোলাও রান্না হচ্ছে, পোলাওর পরে হয়তো ডিম ভাজা হবে। তো মোটামুটি এই হচ্ছে আইটেম, সুন্দর আয়োজন। আর এদিকে যেমন রান্নায় ব্যস্ত আমাদের দক্ষ বাবুর্চি, এদিকে খেলাধুলায় ব্যস্ত আমাদের বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা, হিসাব বিজ্ঞান পরিবারের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আসলে যে কাউকে আনন্দ দেয়।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আম্পায়ারের সাথে তর্ক করা যাবে না। আমাদের এই আম্পায়ারকে এক কোটি টাকার দিয়ে নিয়ে আসা হয়েছে। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
এই বন্ধন সবসময় টিকে থাকবে, এটাই আসলে প্রত্যাশা।
দারুণ দারুণ।
এর পরবর্তীতে হাড়িভাঙ্গার ইভেন্ট রয়েছে, আমরা হাড়িভাঙ্গা ইভেন্টটা দেখতে পাবো।
খুব দিতে হবে একটা।
সে মিটিং বাদ দিয়ে সে আমাদের খেলা অ্যাটেন্ড করেছে। ও ভাই আসলে সব আমার পছন্দ করেন।
এই যে আমাদের মডেল, মডেল এবং খেলোয়াড় কমফির মডেল হয়েছে বর্তমানে। সব কমপ্লিটের পথে। ও, ডিম রান্নাও প্রায় শেষ না?
সব রান্নাই শেষ।
ডিম হয়ে গেল। এদিকে পোলাও, সুন্দর সুগন্ধ আসছে, দেখতেও ভালো লাগছে, খুবই সুন্দর। আহ, ঘ্রাণটা কি সুন্দর। এখানে আসলে হার জিতের কিছু নেই, সবাই জিতেছে, খেলার আনন্দটাই সবচেয়ে বড় বিষয়। তারা এখন এটাকে সেলিব্রেট করছে।
আরে সোজা, এই সোজা করতে হবে, এমনি সোজা দিতে হবে।
জাকির পারে কিনা দেখা যাক। পারলেন। আরে
অনেক দামি পুরস্কার আছে, ঠিক আছে?
এবার আমাদের এগিয়ে যাচ্ছে।
ভাই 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 ভাঙতে হবে।
এগিয়ে যাচ্ছে।